বলা যেতে পারে বেশ কয়েকদিন পরেই আপনাদের সঙ্গে আবার মিলিত হলাম। আজ খুব কৃষকদের গুরুত্বপূর্ণ কতগুলি জরুরি বিষয় নিয়ে আমরা আপনাদের সঙ্গে মিলিত হয়েছি। প্রথম বিষয়টা আপনারা জানেন, এর আগে আমরা করেছি। এই বছর আগস্টে পরপর দুইবার যে প্রলয়ঙ্করী বন্যা হয়ে গেল, এই বন্যা তেত্রিশ জন বোধহয় শেষ পর্যন্ত মানুষ মারা গেছে ধসে, এবং সেখানে যে বিষয়টা হয়েছে প্রায় সতেরো লক্ষ মানুষ ক্ষতিগ্রস্ত। আমাদের রাজ্যের জনসংখ্যার অর্ধেকের বেশি।
সাউন্ডটা ঠিক করে দিতাম।
সেখানেই আমরা চারটি চার লক্ষ মানুষ রিলিফ ক্যাম্পে ছিল, তিনশো উনসত্তরটি রিলিফ ক্যাম্প এর মধ্যে পার কেজি তেইশশো টাকা কুইন্টাল। এই যে ফর্মুলা স্বীকার করেছে, দেশের মধ্যে একমাত্র কেরালা C two plus fifty percent, যেটা আমার উৎপাদন যে খরচ, আমার জমির যে আনুপাতিক ব্যবহার করার যে মূল্য, এটা ধরে যে দর হয়, কেরালা গভর্নমেন্ট এবারও দিচ্ছে আঠাশ টাকা বিশ পয়সা। এটাই আমরা দাবি করব। এমনিই ধান নেই, যদি কৃষককে বাঁচাতে হয় সেন্ট্রাল গভর্নমেন্ট ত্রিশ টাকা ঠিক আছে, তো রাজ্য সরকার, কেরালা সরকার যদি দিতে পারে, কেন ত্রিপুরা সরকার দেবে না? তাহলে এই জায়গায় দাঁড়িয়ে মাছ যাদের ক্ষতিগ্রস্ত হয়েছে, ফিশারি দপ্তরকে ব্যাপকভাবে পুকুরগুলি সংস্কার করা এবং তাদেরকে বিনামূল্যে প্রত্যেকের জন্য প্রয়োজনীয় মাছের চারা দেওয়ার ব্যবস্থা করতে হবে। অনেকগুলি ব্যাপার আছে, আপনারা দেখে এগুলি আমাদের সাহায্য করবেন। তাতে যে বিষয়বস্তু দেখা গেল, মন্ত্রী আমার দিকে লিখে বলেছেন যে আমরা চিঠি পেয়েছি, আমরা এক্সামিন করে দেখেছি, দেখে তিনি যেটা বলছেন যে এই আপৎকালীন অবস্থাতে মানদণ্ড অনুযায়ী S D R F, state disaster relief fund, তার অন্তর্গত এই বিষয়ে জাতীয় বিপর্যয় ঘোষণা করার কোনো সুযোগ আমাদের নেই, এটার দায়িত্ব রাজ্য সরকারের। মন্ত্রী সেন্ট্রাল মিনিস্টার চিঠি দিয়ে বলেছে।
এবং এরপরে তিনি জানিয়েছেন এসডিআরএফ খাতে কেন্দ্রীয় সরকার ত্রিপুরাকে তেষট্টি পয়েন্ট টু জিরো তেষট্টি কোটি কুড়ি লক্ষ টাকা রাজ্যের এবং রাজ্যের অংশ এটা দিতে হয় সাত কোটি কুড়ি কুড়ি লক্ষ টাকা, অর্থাৎ মোট সত্তর কোটি চল্লিশ লক্ষ টাকা দুই কিস্তিকে রাজ্যকে দেওয়া হয়েছে। এবং একত্রিশে মার্চ ত্রিপুরা সরকার জানিয়েছিল আগেই এসডিআরএফ এর ফান্ডে ত্রিপুরার হাতে দুইশো সাতাইশ কোটি বিরানব্বই লক্ষ টাকা আছে। তাই মন্ত্রী মহোদয় এটা বলেছেন, ত্রিপুরার প্রবল বন্যার কথা মাথায় রেখে গত পয়লা অক্টোবর দুই হাজার চব্বিশে আরো পঁচিশ কোটি টাকা ন্যাশনাল ডিজাস্টার ম্যানেজমেন্ট এনডিআরএফ এর টাকা আমরা লজিস্টিক সাপোর্ট হিসেবে আমরা দিই। আর লজিস্টিক সাপোর্টে এনডিআরএফ এর এগারোটি দল, আসাম রাইফেলের দুটি কলাম, সেনাবাহিনীর তিনটি কলাম, বিমান বাহিনীর চারটি হেলিকপ্টার কাজ করেছে, যেখানে নয়শো ছয়ত্রিশ জনকে উদ্ধার করেছে, আটত্রিশটি গবাদি পশুকে তারা রক্ষা করেছে। এই চিঠিতে বলেছেন, অপেক্ষা না করে ত্রিপুরার বন্যার পরিপ্রেক্ষিতে সাতাশে আগস্ট আমাদের একটা টিম আসে, এই টিম রিপোর্ট দিলে পরবর্তী কি করা যাবে আমরা দেখব। আজকে হলো ডিসেম্বর, বন্যা হয়েছিল আগস্টে, এবং বলেছে যে সাধারণত এই ধরনের ঘটনায় সেন্ট্রাল গভর্নমেন্ট যেহেতু এসডিআরএফ, এনডিআরএফ, এনডিআরএফটা কন্ট্রোল করে সেন্ট্রাল গভর্নমেন্ট, এসডিআরএফ এর ফান্ডে টাকা দেওয়া হয়, এটা রাজ্য সরকারেরই দায়িত্ব এই বিষয়টা দেখার। এর বেশি এখন আমাদের পক্ষে আর কিছু করা সম্ভব নেই। আমরা আপনি এখন পার্লামেন্ট চলছে, তিনি চিঠিটা আমাদের কাছে পাঠিয়েছেন যে এই হলো পরিস্থিতি, এই পরিস্থিতিতে আপনাদের সরকারকে কথা বলা দরকার। তাই এই ভিত্তিতে আমরা মুখ্যমন্ত্রীর কাছে দুই দুইবার এত বড় একটা স্পর্শকাতর ইস্যু, যেটাতে আমাদের রাজ্যের অর্থনীতি একেবারে মুগ্ধ করে পড়েছে, আমি একটু আগে আজকে কিন্তু আপনাদের সঙ্গে বসেছি, আমাদের রাজ্যের দুইটি চালকল মডার্ন রাইস মিল, তাদেরকে জিজ্ঞেস করেছিল আপনাদের ধান কি আছে, বলছে আমরা গত ছয় মাস যাবৎ আমাদের কোনো ধান নেই, এখন আমরা ধান পাচ্ছি না, রাজ্য সরকার ধান কেনার সিদ্ধান্ত নিয়েছে। কত রাজ্য সরকারের যা দেখলাম মন্ত্রীর বক্তব্যে, ধানের উৎপাদন হতে পারে বারো লক্ষ মেট্রিক টন, কিনবে কত? কুড়ি হাজার মেট্রিক টন। তাহলে এইটা কিনলে আমাদের তো তিন দিনেরও খোরাকি নেই, কিনবো আমরাই, আমাদেরকে দায়িত্ব দেয় যে, কিন্তু নর্মালি বাজার থেকে এবার ধান কম, কারণ আমরা যেহেতু মিল আমাদের আছে, ইন্ডাস্ট্রি আছে, আমরা সার্ভে করিয়েছি, আমরা যারা মাঠে যাই, একটু আগেও আমাদের মেম্বারশিপ ক্যাম্পেইন চলছে, আমি Agartala সংলগ্ন নয় নম্বর এলাকা, যেখানে কৃষি একটা এলাকা মাঠ আছে, সেখানে গিয়েছিলাম, সকলের বক্তব্য এটা। এই পরিস্থিতির মধ্যে আমরা আপনাদের কাছে এসেছি যে আমরা আজকে বসে সিদ্ধান্ত নিয়েছি, আমাদের এমএলএ মেম্বার যারা আছে, যে এটা তো এইভাবে এই বঞ্চনা কি কেন্দ্রীয় সরকারের দিক থেকে আর কৃষকদের প্রতি রাজ্য সরকারের যে একেবারে অমানবিক দৃষ্টিভঙ্গি। আমরা এর আগে যখন গিয়েছিলাম, ঘর যাদের পড়ে গেছে বলছে তাদেরকে কুড়ি হাজার টাকা দিয়েছে, বাকি টাকা আস্তে আস্তে দেবে। এই কুড়ি হাজারও সবাই পায়নি। জমি যারা নষ্ট হয়েছে ফসল এক হাজার করে। আমি একটু আগে বললাম যেখানে গেলাম, বলছে আমার সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে, আমি এক টাকাও পাইনি। এটা আমরা মন্ত্রীকে বলেছিলাম, তদন্ত করো। মন্ডল কেন লিস্ট দেবে? লিস্ট করবে তো বিএলডব্লিউ, কৃষি দপ্তর তো বিএলডব্লিউ করবে, সুপারিনটেন্ডেন্ট দেখবে, তাহলে কিছুতেই হতে পারে না। আপনি তার আপনারা দিন, আমি এটা তো এইভাবে তো দেওয়া যায় না। তাই এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ করছি। কেন্দ্রীয় সরকারের ভূমিকা যেটা অফিসিয়ালি জানিয়েছে, কেন্দ্রীয় সরকারের পক্ষে নর্মাল কোর্সে যে টাকা আসে দুর্যোগ মোকাবেলায়, তার বাইরে কোনো টাকা রাজ্য সরকারকে দেবেন না। এই একটু ডবল ইঞ্জিন, তাই সেখানে আমরা আগামী কুড়ি তারিখের মধ্যে এই ডিসেম্বরের রাজ্যে এই ডিজাস্টার ম্যানেজমেন্ট ফান্ডটা চিফ সেক্রেটারি তার চেয়ারম্যান আর ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটরা তার টাকা ডিস্ট্রিবিউট করেন বিভিন্ন ডিপার্টমেন্টে, ওনাদের দায়িত্ব। আমরা ঠিক করেছি, আমরা দরকার হলে আবার চিফ সেক্রেটারির কাছে যাবো একবার, আর আটটা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে আগামী কুড়ি ডিসেম্বরের মধ্যে আমাদের জেলা কমিটিগুলো যাবে। সেই সঙ্গে আমরা director agriculture, director horticulture, director fishery এবং ডাইরেক্টর অ্যানিমেল হাজবেন্ডারি, যে ক্ষেত্রগুলিতে এই ক্ষতিটা হয়েছে আমরা আগরতলায় সেন্ট্রালি তাদের সঙ্গেও মিট করবো, কথা বলবো। এই ডিসেম্বর মাসটা আমরা দেখব। ডিসেম্বর মাসের পরে আমাদের সারা ভারত কৃষক সভা আমরা চেষ্টা করবো অন্যদেরকেও সঙ্গে নিতে নিয়ে আমরা গোটা রাজ্যে ব্যাপক গণ আন্দোলন করে তুলব। এছাড়া আমাদের আর কোনো উপায় নেই। কৃষি না বাঁচলে, কৃষক না বাঁচলে রাজ্য বাঁচতে পারে না। আজকে বাজারে সবজির দাম কত উঠে গেছে, ধান কিনবে, একই বিষয় আসছে, আবার আমরা কথা বলতে হচ্ছে। যদিও বাস্তবে এটা আঠারো থেকে বিশ হাজার কোটি টাকা হবেই, আমরা প্রত্যক্ষ যা করেছি। এই বিষয়টি আমরা আমাদের কেন্দ্রীয় কমিটিকে যখন জানাই প্রথম বন্যার পরেই এই ভয়াবহতা, তখন আমাদের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আমাদের সহসভাপতি এমপি আমরারাম, আমাদের সংগঠনের কোষাধ্যক্ষ, ফিনান্স সেক্রেটারি, যিনি কেরালার আগে বিধায়ক ছিলেন, প্রাক্তন বিধায়ক, তাদের নেতৃত্বে একটা টিম আসে এবং আমরাও সহ তড়িঘড়ি আমরা যাই। যাওয়ার পরে আমরামজি তিনি সেপ্টেম্বরের তিন তারিখে ওনারা ভিজিট করেছিলেন উনত্রিশ এবং ত্রিশে আগস্ট, সেপ্টেম্বরের তিন তারিখে তিনি দেশের প্রধানমন্ত্রীকে ত্রিপুরার এই বন্যা পরিস্থিতি নিয়ে যে তথ্য এখানে সংগ্রহ করেছিলাম আমরা, তার ভিত্তিতে চিঠি দিয়েছিলেন এবং ওনারা এখানে এসে বুঝেছিলেন, অভিজ্ঞতা সম্পন্ন নেতৃত্ব, যে এই বন্যাকে জাতীয় বিপর্যয় ঘোষণা করা দরকার। এই দাবি তিনি প্রধানমন্ত্রীর কাছে উপস্থাপিত করেছিলেন। এবং জাতীয় বিপর্যয় হলে কি হয়, আমরা ডিজাস্টার ম্যানেজমেন্টের যে সার্কুলার দিয়েছে, তাহলে কোনো বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে সাহায্য করার দায়িত্বটা কেন্দ্রীয় সরকারের সরাসরি এসে যায়, জাতীয় বিপর্যয় ঘোষণা হলে। এবং এই ডিমান্ড নিয়ে আমরা কথা বলেছি। আমরা পরপর দুইবার আমরা মুখ্যমন্ত্রীকে চিঠি দিয়েছিলাম দেখা করার জন্য। প্রথম আমরা চিঠি দিই, সেটি হলো বারো নয় দুই হাজার চব্বিশ। দ্বিতীয় চিঠি দিই আবার পঁচিশ এগারো দুই হাজার চব্বিশ। প্রথম চিঠি দেওয়ার পরে অফিস থেকে যে আমরা পারসেশন হয়েছে, উনি ব্যস্ত আছেন, বাইরে বাইরে প্রোগ্রামে যাচ্ছেন। দ্বিতীয় চিঠির পরে এখন পর্যন্ত অফিস থেকেও কিছু জানাচ্ছে না। কৃষিমন্ত্রীর সঙ্গে আমরা দেখা করেছিলাম, আমরা কথাও বলেছি, উনি আমাদের কথাবার্তা শুনেছেন, বলেছেন আপনাদের দাবি ঠিক, কিন্তু আমাদের কাছে যা আছে তার ভিত্তিতে ক্ষতিগ্রস্ত কৃষকদের এক হাজার টাকা করে দেওয়া হবে, আমরা দিচ্ছি। এবং তিনি নিজেই বলেছেন আমরা বলার আগেই এটা অপ্রতুল, কিন্তু যেহেতু আমাদের হাতে সেরকম টাকা নেই, আমরা দিতে পারছি না, তবে আরো কিভাবে সাহায্য করা যায় এটা আমরা দেখছি। আপনাদের ডিমান্ড ঠিক, আপনারা যা করেছেন, এই যে প্রচন্ড জমি নষ্ট হয়ে গেছে পলিতে বালিতে নুড়ি পড়ে, এটা কি পুনরুদ্ধার করা যায় সেটাও দেখব। ফসলের বাঁধ ভেঙে গেছে সেটাও কি করা যায়। সেখানে উনি তখন আমাদেরকে বললেন অনেকগুলি ব্যাপার তো এটা আমার ব্যাপার না, না আপনারা মুখ্যমন্ত্রীর সঙ্গে আবার আপনি দেখা করেন। আমরা বললাম আমরা তো প্রথম দেখা করি চিফ সেক্রেটারির সঙ্গে, আমাদের এমপি সাহেব এসে দেখা করতে চেয়েছিলেন মুখ্যমন্ত্রীর সঙ্গে, তিনি তখন বাইরে চলে গেছেন, অবশ্য দেখা হয়নি। তো এই সমস্ত দিক থেকে যে আমি তো আমার ডিপার্টমেন্টে কিছু করার চেষ্টা করছি, বাকিটা এই হলো অবস্থাটা। এবং এই চিঠির একটা জবাব দিয়েছে প্রধানমন্ত্রী, চিঠি পাঠিয়েছিল ডিজাস্টার ম্যানেজমেন্ট যে দপ্তর থেকে, সেই দপ্তরের কাছে।
সেই দপ্তরের যে মন্ত্রী, যেটা Ministry of State for Home Affairs, যেটা অমিত শাহ দপ্তর, তার যে প্রতিমন্ত্রী, তিনি এই ডিজাস্টার ম্যানেজমেন্টের বিষয়টা দেখেন। তো প্রধানমন্ত্রী দপ্তরতে পাঠানোর পরে তিনি আমরা এনজিওকে একটা চিঠি দিয়ে জানিয়েছেন ত্রিপুরার এই পরিস্থিতি সম্পর্কে। এই চিঠিটা আমরা আজকে আপনাদের কাছে এই আমাদের গ্রুপে চিঠি দিয়ে দেব। আমরা সবাই বসি বসে সিদ্ধান্ত করেছি এই লড়াই আমরা করব, কৃষকদের পাশে দাঁড়াবো। আমরা বন্যার সময় গেছি, বন্যার পরেও গেছি। আমাদের সংগঠনের পক্ষ থেকে আমরা এই সবজি চাষের জন্য প্রায় এক থেকে দেড় হাজার কৃষককে আমরা বীজ ইত্যাদি বিনামূল্যে আমরা দেওয়ার ব্যবস্থা করেছি। সরকার কোথায়? বন্যার সময় সাধারণ মানুষ, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন উদারভাবে গিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছে। তার কারণে আবার আমরা এই সমস্ত মানুষের কাছে বলবো, কৃষিকে রক্ষা করার জন্য আপনারা এগিয়ে আসুন। কৃষি রক্ষা না করলে কিচ্ছু হবে না। রাজ্যে কাজ নেই, খাদ্য নেই, রেগার কাজ নেই, টুয়েলভের কাজ নেই। প্রতিদিন Agartala শহরে আপনারা যারা থাকেন, বটতলা গেলে দেখা যায় শত শত লোক এসে দাঁড়াচ্ছে, বারোটা একটা পর্যন্ত কাজ না পেলে আবার বিফল মূল্যতে তাকে চলে যেতে হচ্ছে। এবং এটা রাজ্যের সর্বত্র। উপজাতি এলাকাও জুমের ফসল হয়নি, রাবারের দাম যেটা পাওয়ার কথা ছিল নেই, যে কারণে আজকে প্রচন্ডভাবে আর্থিক সংকট, কি সমতল কি পাহাড় সব জায়গায় আছে। তাই এর প্রতিবাদে আমরা এই ডিসেম্বরে আমরা প্রতিনিধিমূলক পর্যায়ে আমাদের এই কাজগুলি চলবো, আমরা জানাবো সরকারকে। এরপরে জানুয়ারি থেকে আমরা ব্যাপক আন্দোলন রাজ্যের সর্বত্র আমরা গড়ে তোলার জন্য সিদ্ধান্ত নিয়েছি। এর ভিত্তিতে আজকে আপনাদের জানালাম।